হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো আজকে চলে আসলাম গ্রিন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায় Billal Enterprise 2-তে। আপনাদেরকে দেখাবো টার্সেল করা জয়পুরি থ্রি পিসের কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে 550 টাকা। হ্যাঁ, 550 টাকা। কালারটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। এটা হচ্ছে জামা, সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে। এটা সালোয়ার, এটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। তো কালার হবে মিষ্টি কালার, পেস্ট কালার, গোলাপি কালার।
ফ্রি সাইজ ভাই, এটা সাইজের কোনো সমস্যা নেই।
তো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামা, সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
ছোট হবে না তো ভাই, ছোট হইতে পারে না, বেশি মোটার জন্য আবার
এটা কালার হচ্ছে কালো, হলুদ কালার। এই কালারগুলো হবে।
বললাম ভাই যে
তো এটা হচ্ছে কালোর মধ্যে আসবে, চুনরি প্রিন্ট করা। এটা হচ্ছে পুরো জামাটা। এটা সালোয়ার আসবে এক কালারের উপরে। এটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। এটা কালার হচ্ছে রেড কালার, অলিভ কালার, এই তিনটা কালার হবে। সেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আসবে। হচ্ছে জামা, সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা। এটা কালার হবে অলিভ কালার, সরি এটার কালার হচ্ছে অলিভ হচ্ছে এইটা, হ্যাঁ এটা হচ্ছে কালো। এই তিনটা কালার হবে এই ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামাটা,
700 মাউরার মধ্যে আধা ঘন্টা বুদ্ধি
এটা সালোয়ার আসবে এক কালারের মধ্যে, এটা ওড়না।
ঢাকা শহরের সবচেয়ে সেরা জব করতে হবে মাওরা।
550 টাকা প্রাইস হচ্ছে 550। তো এটার কালার হবে কালো, লাল, হ্যাঁ তারপরে হচ্ছে ব্লু, এই তিনটা কালার হবে।
বুঝলাম না কি কি জানি তুমি তাহলে আমার শুনে লাগছে।
এটা হচ্ছে কালোর মধ্যে আসবে, চুনরি প্রিন্ট করা, পুরো জামা, সালোয়ারটা হলুদ কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এটা কালার হচ্ছে গ্রিন কালার, এই দুইটা কালার হবে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার এক কালারের উপরে থাকবে, এটা ওড়না। এটা কালার হবে হচ্ছে কালো, তারপর হচ্ছে অরেঞ্জ কালার। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এটা কালার হচ্ছে কালো এবং ডিপ হোয়াইট। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আসবে, পুরোটাই কলকা প্রিন্ট করা। এটা হচ্ছে জামা, স্যালাড হচ্ছে এক কালারের উপরে থাকবে। এটা ওড়না।
টাইম টু টাইম দুদিন আগে 100 টাকা 500 টাকা বিল গেছে, এত কথা।
এটা কালার হচ্ছে কালো, রেড কালার।
মিউজিকটা বন্ধ করে।
এই যে কালো এবং রেড। তো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আসবে, অ্যাশ কালার প্রিন্ট করা। এটা হচ্ছে পুরো জামাটা, স্যালাড হচ্ছে জাম বেগুনি কালার, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। তো এটা হচ্ছে আরেকটি কালার হবে, এটা হচ্ছে কালো। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Billal Enterprise, দোকান হচ্ছে 11/12 গ্রিন সরণিকা শপিং মল, দ্বিতীয় তলায়, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, নাম্বারগুলোতে ফোন করে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।